আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আদালত দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন আদালতে বিচারককে বিচার করতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালতে ঘোরাঘুরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ন্যায় বিচার পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালতে উকিল, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় থাকলে সেই ঝামেলা থেকে মুক্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালতে পুলিশ, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালতের গারদে নিজেকে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের বিপদে পড়তে পারেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালত প্রাঙ্গণে মারামারি, তাহলে ওই ব্যক্তির সাথে কেউ ইচ্ছে করে ঝামেলা করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালতে গিয়ে কোনো মামলা করতে, তাহলে ওই ব্যক্তির পরিবারের আপনজনের সাথে কোনো ঝামেলা হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আদালতের বিচারক কোনো রায় দিতে, তাহলে ওই ব্যক্তির সম্মান বৃদ্ধি পাবে সমাজে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।